গতকাল থেকে ঝাড়গ্রাম মেডিক্যাল কলেজ হাসপাতালে আউটডোরের গেট বন্ধ। ঝাড়গ্রাম মেডিক্যাল কলেজ হাসপাতালে আউটডোর বিভাগের দিকে সমস্ত গেট বন্ধ। একই অবস্থা। সামনেই রয়েছে গাছের অনেক ওপর রয়েছে বিশাল মৌচাক, আর তাতেই বিপত্তি। মৌমাছির কামড়ে আহত হয়েছেন এক চিকিৎসক এবং বেশ কয়েকজন হাসপাতালের কর্মী। আতঙ্কে হাসপাতালে কর্মরত কর্মীরা, চিন্তায় হাসপাতাল কর্তৃপক্ষ। গতকাল রাতে বন দপ্তর ও দমকল এসে শত চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছে। কিভাবে এই মৌচাককে সরানো যাবে ও আগের পরিস্থিতি ফিরবে তা নিয়ে চিন্তায় সকলে।
হ্যাঁ
আজকে আক্রমণ করেছে দুজন মহিলাকে, মানে স্টুডেন্ট, হ্যাঁ, ওদেরও করেছে।
হ্যাঁ
আর কালকেও করেছে, কালকে একজন ডাক্তার, হ্যাঁ, একজন সাধারণ পাবলিককে করেছে।
হ্যাঁ। তো আউটডোর কি বন্ধ তার জন্য?
আউটডোর না, আউটডোর খোলা আছে, আউটডোর খোলা আছে, মানুষজন যেতে পারছে না, এটাই আর কি।
মানুষজন যেতে পারছে না গেট, মানে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত?
না, নিয়েছে, ব্যবস্থা নিয়েছে। আপনার ইয়েকে খবর দিয়েছে, কালকে দমকল এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড করেছে, আজকেও আবার আসবে।
হ্যাঁ, ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হ্যাঁ, ব্যবস্থা নেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বিধু।
যে মেন গেটটা রয়েছে আউটডোর দিকে এবং আউটডোর বন্ধ রয়েছে, বিষয়টা কি রয়েছে?
না, আউটডোর বন্ধ নেই। আউটডোরের গেটের গেটটা মেন গেটটা বন্ধ রেখে অন্য দিক থেকে পেছনে দেখা হচ্ছে। মৌচাকেরটা যেটা আছে ওখানে অনেক উঁচুতে থাকার জন্য মৌচাকটাকে নামানো যাচ্ছে না। আর এই পাখি যত ওখানে গিয়ে ঠোকরাচ্ছে, মৌ মৌমাছিগুলো মানুষকে কামড়াচ্ছে। সেজন্য আমরা আউটডোরের গেটটা অন্যদিকে চেঞ্জ করে অন্য দিক দিয়ে পেশেন্ট রাখার ব্যবস্থা করেছি, যাতে এদিকটা পেশেন্টকে না মৌমাছিগুলো কামড়াতে পারে, সেই জন্য।
অনেক ডাক্তারবাবু এবং স্টাফেরাও আহত হয়েছেন,
হুম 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 অনেকেই আহত হয়েছে, ভর্তি আছে। আমরা পুলিশকে এবং ডিএফও সব কিছু জায়গায় জানিয়েছি, ওনারাও ব্যবস্থা করার দমকল থেকেও এসেছিলেন, কিন্তু কালকে নামাতে পারেনি। আজকে ওনারা আবার চেষ্টা করবেন বলেছেন আউটডোরের পরে, তারপরে দেখা যাক। এটা অনেক উঁচুতে হয়ে যাওয়ার জন্য অসুবিধা হচ্ছে।
বিপদ বিপদ সীমার মধ্যে রয়ে গেছে তো একটা।
হুম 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 হুম।
Thank you.